দ্রুত পরিস্থিতি বদলে গেছে। নানান পক্ষকে বা নানানভাবে ডক্টর younus এর বিরুদ্ধে মাঠে নামছে bnp। লন্ডন সমঝোতা চূড়ান্ত ব্যর্থ হতে শুরু করেছে। সময় যত গড়াচ্ছে লন্ডন সমঝোতা ব্যর্থতা ততটা দৃশ্যমান হচ্ছে। প্রথমে তো খুব খুশি younus, younus নাকি স্বর্ণাক্ষ, ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে, দুনিয়ার সব সমস্যার সমাধান হয়ে গেছে। মানে bnp লন্ডন বৈঠকটাকে এমনভাবে দেখিয়েছে মনে হয় ইরান ইসরায়েল কনফ্লিক্টও রিজলভ হয়ে গিয়েছে, এমন একটা ভাব। খুব খুশি, ক্ষমতা এসে গেছে, সরকারি দল আর বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকারের মধ্যে সমঝোতা। কিন্তু এটা বেশিক্ষণ টিকল না। টেবিল ঘুরিয়ে দিয়েছে জামাত চরমোনাই এনসিপি। তারা এই বৈঠকের সরাসরি আপত্তি করেছে। এখন আবার বৈঠকে কি ঘটেছে, ভিতরে কি আলোচনা হয়েছে সব প্রকাশ করার দাবি করেছে। এই জায়গাটা থেকে younus সরকারই আসলে পারবে না বিএনপিকে আলাদা অ্যাডভান্টেজ দিতে। যেমন আপনারা দেখেছেন নির্বাচন কমিশন বলেছে যে আমরা একটা আনসাইন্ড যৌথ ঘোষণা পেয়েছি। এখন এটা সরকারি কিনা এটাও বলা যায় না, এটার উপর ভিত্তি করে নির্বাচনের তারিখ ঘোষণা করা যায় না। মানে younus সরকার কোনো সাইন বা ওরকম ফর্মাল কোনো কিছু পাঠায়নি বা ফর্মাল কিছু বলেনি যে না ওই বৈঠকে যা হয়েছে ওই অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নেয়, এটা কিন্তু সরকার বলেনি। তো এই এইসব কারণে bnp younus কনফ্লিক্ট অনিবার্য, ইনএভিটেবল। সেটা শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একদিন আগে আপনাদের দেখিয়েছি ইশরাক যেভাবে নগর ভবন দখল নেওয়ার কথা বলছেন বা দখল নিয়েছেন, সরকারের কোনো কর্মকর্তা কর্মচারীকে নগর ভবনে ঢুকতে দিবে না, তারাই চালাবেন, তারাই জরুরি সেবা দিবেন। এখন লন্ডনে সমঝোতা হলে এটা ঘটতো না, এইভাবে কনফ্লিকচুয়াল কোনো সিচুয়েশন ঘটতো না। এখন আবার আমরা নতুনভাবে একদিন পরে দেখতে পাচ্ছি আর একটা দৃশ্যপট, সরকারি চাকরি অধ্যাদেশ, ফের আন্দোলনে কর্মচারীরা, সচিবালয় গণজমায়েত আজ। আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারী আন্দোলন শুরু করেছে, অথচ সরকার বলছে যে এটা একটা রিভিউতে আছে, আমরা এটা পুনর্বিবেচনা করব, কিন্তু তারপরও তারা মাঠে নেমেছে। এটা কারা জানেন? এটা bnp। bnp প্রথমে তো ওই ইশরাকের মাধ্যমে সরাসরি এক প্রকার বিএনপির নামেই সরকারকে ইরিটেট করেছে। এরপরে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছিল যে বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের মাধ্যমে সরকারকে ডিস্টার্ব করব, সরকারকে চাপে রাখব। কিন্তু bnp ভেবেছিল যে না, লন্ডন সমঝোতার পর সরকারকে চাপে রাখা, বিভিন্ন অরাজনৈতিক সংগঠনকে মাঠে নামানো এটার দরকার হবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, লন্ডন সমঝোতায় কাজ হলো না। এখন সেই রাজনৈতিক ইশরাককেও younus এর বিরুদ্ধে মাঠে নামাতে হলো তারেককে। আবার অরাজনৈতিক আন্দোলন বা অরাজনৈতিক প্ল্যাটফর্মের নামে নজিরবিহীন আন্দোলন। বাংলাদেশের ইতিহাসে সরকারি কর্মকর্তারা চাকরিবিধি লঙ্ঘন করে এভাবে আন্দোলন খুব কম করেছে। একদম মানবাধিকার প্রশ্ন ছাড়া এভাবে সাধারণত হয় না, এটা করছে। এখন আবার তারা গণজামায়াত করছে, আবার তারা আন্দোলন করছে। এটা bnp করাচ্ছে, সালাউদ্দিন আহমেদরা করাচ্ছে। এই চট্টগ্রাম পোর্ট কেন্দ্রিক আন্দোলন, আবার সচিবালয় কেন্দ্রিক আন্দোলন, এনবিআর কেন্দ্রিক আন্দোলন, এগুলো সব বিএনপির আন্দোলন। লন্ডন সমঝোতা সফল হলে এই আন্দোলন হতো না। সফল হয়নি বলে অথবা সরকার ওই জায়গা থেকে পিছু হটছে বা হটবে এরকম আলামত থেকেই চাপে রাখার অংশ হিসেবে আবারও মাঠে নামানো, যে যাতে younus নির্বাচন কমিশনকে বলে দেয় যে না, আমাদের যৌথ স্টেটমেন্ট এটা সরকারি, তোমরা এটার উপর ভিত্তি করে নির্বাচনের প্রস্তুতি নাও বা তারিখ ঘোষণা করো। মানে এইসব বিষয়ে চাপ প্রয়োগ করার জন্যই এই সচিবালয় গণজামায়াত বা এই আন্দোলন হয়ে থাকতে পারে। আমরা খবরটা যদি একটু দেখি দর্শক, চার ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে এমন বিধান রেখে গত পঁচিশ মে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়। সে অধ্যাদেশ বাতিলের দাবিতে ঈদের আগেও আন্দোলন নামের কর্মচারীরা, ঈদের ছুটি শেষে একই দাবিতে ফের আন্দোলন নামছেন কর্মচারীরা। তো দর্শক, এই জায়গাটায় আমরা যেটা লক্ষ্য করছি যে হ্যাঁ, এখানে আমি আগেও বলেছি যে সরকারি কর্মকর্তাদের কিছু কনসার্ন যৌক্তিক, এটা তাদের চাকরি ঝুঁকিতে পড়বে অথবা কোনো সরকার চাইলে তাদের উপর আরো সহজে নিপীড়ন চালাতে পারবে এই আইনের উপর ভিত্তি করে। কিন্তু এটার সমাধান কখনো এভাবে সচিবালয় অচল করে দেওয়া নয়, রাজপথে নেমে মিছিল করা নয়। এবং এই আন্দোলন সংগঠিত করছে কারা? নেপথ্যে সবাই বিএনপিকে পাওয়া গেছে। এখন আওয়ামী লীগের লোকজনই bnp হয়ে গিয়েছে, জাস্ট সামনের দিকে bnp লোক। আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে আন্দোলন করেছিল খালেদা জিয়ার একদম যিনি সচিব ছিলেন তিনি পিওর বিএনপির নেতা। তারা সরকারের সংস্কার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল। এর মানে আপনি নিশ্চিত থাকেন যে সচিবালয় কেন্দ্রিক বা সরকারি কর্মকর্তা কর্মচারী কেন্দ্রিক যে আন্দোলন, এগুলো সব bnp করাচ্ছে। আর এটা একটা সহজ স্ট্রাকচার। সচিবালয় হচ্ছে দুর্নীতির আখড়া। এখন যদি একটা সুন্দর বাংলাদেশ হয় তাহলে তো দুর্নীতি করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ গেছে, খেয়েছে তারা। এখন আওয়ামী লীগের পর যদি bnp আসে খেতে পারবে, একই লোক অথবা ঘুরে ফিরে আর এক দল খেতে পারবে। কিন্তু সচিবালয় যদি আসলেই সেক্রেটারিয়েট হয়ে ওঠে, জনগণের সেক্রেটারিয়েট হয়ে ওঠে, পাবলিক সার্ভেন্ট হয়ে ওঠে, তাহলে তো আর এগুলো করা যাবে না।
তাহলে একজন সচিব বেগমপাড়ায় বাড়ি করতে পারবেন না, তার ছেলেদেরকে বিদেশে পড়াতে পারবেন না, একজন চাকরিজীবীর মতো, ভদ্র একজন মধ্যবিত্ত চাকরিজীবীর মতো তাকে জীবনযাপন করতে হবে, এটা তারা মানতে পারেন না। যার ফলে এই সংস্কার হোক অথবা একটা সুন্দর বাংলাদেশ হোক, এটা তারা কিছুতেই চাইবে না। তারা চাইবে হয় আওয়ামী লীগ না হলে bnp. আওয়ামী লীগ আসলেও খাওয়া আছে, bnp আসলেও খাওয়া আছে, একই। আওয়ামী লীগ আসলেও দুর্নীতি আছে, নিয়োগ বাণিজ্য, এরপর আর বদলি বাণিজ্য, সেম প্রক্রিয়া চলবে, জাস্ট কিছু ফেজ পরিবর্তন হবে। এই জন্যে তারা নানান বিষয়ে আন্দোলন করবে, এটা স্বাভাবিক, এটা করছে। আর bnp এটা কোঅর্ডিনেট করছে সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ একসময় সরকারি চাকরি করতেন, বিসিএস ক্যাডার ছিলেন, যার ফলে এই বিষয়গুলো তিনি মোটামুটি ভালো বোঝেন। বিএনপিতে আরও আছে সাবেক সচিব টচিব ইত্যাদি, কিন্তু একবার টপ লেভেলে যারা আছে ডিসিশন মেকিং, তাদের মধ্যে সালাউদ্দিন আহমেদের চাকরি করার অভিজ্ঞতা রয়েছে। সালাউদ্দিন আহমেদের কয়েকটা দিয়ে বিসিএস চাকরি করেছেন, তারেক রহমানকে প্রাইভেট পড়িয়েছেন বাসায় যে, এরকম কিছু বিষয় আছে, এটা তার স্পেশালিটি। এবং কথিত মেধাবী, বিসিএস পাস যারা করে তারা হচ্ছে মুখস্থ বিদ্যার মেধাবী। হ্যাঁ, এখানে ভার্সেটাইলও অনেকে আছে, সবাই একরকমের না, কিন্তু বিসিএস ক্যাডার হওয়া মানেই মেধাবী, এটা একটা মেধার ভুল সংজ্ঞা। আমরা অনেক বিসিএস ক্যাডার দেখেছি, তাদের মেধার দৌড় আমরা জানি, অথচ বিসিএস একদম টপ, কিন্তু ঠিকমতো কথাও বলতে পারে না মানুষের সামনে, অথবা তার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নাই। সে আসলে একজন কেরানি ছাড়া অন্য কোনো ক্রিয়েটিভ কাজ করার যোগ্যতা রাখে না, কিন্তু কিন্তু ফার্স্ট ক্লাস ক্যাডার, একেবারে টপ ক্লাস ক্যাডার। এই হচ্ছে বাস্তবতা। তো দর্শক, এই জন্যে সালাউদ্দিন আহমেদ এই আন্দোলন কোঅর্ডিনেট করছেন বিহাইন্ড the scene. এখন এই যে সচিবালয় আন্দোলন, নগর ভবনে আন্দোলন, এগুলোর কনক্লুশন আপনি কিভাবে দেখবেন? আসলে যদি টেকসই কোনো সমঝোতা সরকারের সাথে হয় বিএনপির, যে না bnp যা বলেছে ওটা হয়েছে, বিএনপির প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে, দেখবেন যে সচিবালয় আন্দোলন নেই, নগর ভবনে আন্দোলন নেই, সব থেমে গেছে। মানে এগুলো সব বিএনপির মেকানিজম।